অটো ও টোটোর বিরুদ্ধে অভিযান চালানো হলো মাথাভাঙ্গায়। এমনকি এই অভিযানে আটক করা হয় 50টিরও বেশি টোটো। সোমবার বিকেল 4টা নাগাদ এই অভিযান চালানো হয় মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কে পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায়। এদিন কোচবিহার জেলার ট্রাফিক ডিএসপি মোহাম্মদ কুতুবুদ্দিন খানের উপস্থিতিতে ওই অভিযান চালানো হয়। এদিন অভিযান চালানোর সময় রাস্তার বিভিন্ন টোটো এবং অটোগুলিকে আটক করা হয় এবং অটোগুলোর ডান দিকের বসার সিটগুলি কেটে ফেলার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি টোটোয় মালপত্র বহন করার বিরুদ্ধে টোটোগুলিকে আটক করে এবং টোটোর সামনে এবং ডান দিকে টোটোর আটক করা হয়েছে কিনা সেই বিষয়টিও দেখেন। এদিন প্রায় 50টি টোটো এবং 50টি অটোর বিরুদ্ধে তারা অভিযানে নামেন। জানা গেছে, এদিন 50টি অটোর বিরুদ্ধে জরিমানা করেন জেলা ট্রাফিক ডিএসপি।
আপনাদের কতবার করে বলা হয়েছে যে রোডটা
আপনাদের ওই কথা চলবে না। লাইটটা জ্বালান তো, লাইটটা জ্বালান, লাইট জ্বালান।
আজকে আমরা স্পেশাল ড্রাইভ চলছে টোটো এগেনস্টে। ইনফ্যাক্ট অটো এগেনস্টে আমরা এটা করছি। রাইট হ্যান্ড সাইড যেটা অটো, ওটা বন্ধ করা হয়েছে। ওদেরকে বারবার আমরা বলছি, সচেতন করছি যে আপনি রাইট হ্যান্ড সাইডে বসাবেন না। টোটোদের যে সামনে লাইট, পিছে লাইটটা চেক করা হচ্ছে। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি কি এরা টোটোরা লাইটটা ওদের খারাপ আছে, তার সত্ত্বেও ওরা রোডের উপরে উঠছে। তো এর জন্য এই অভিযানটা চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টোটো রড নিয়ে, মালটা এভাবে নিয়ে যাচ্ছে, যার থেকে অন্য যে ড্রাইভার আছে ওদের জন্য সমস্যা হতে পারে। তো আমরা পুরো ডিস্ট্রিক্টে এই অভিযানটা চলছে, আমরা এই প্র্যাকটিসটা বন্ধ করব।
স্যার, যেগুলো টোটো নিয়ম মানছে না, তাদের কি ব্যবস্থা করবেন?
আমরা সিজ করবো। প্রথম তো আমরা ওদেরকে ওয়ার্নিং দিচ্ছি, ঠিক আছে? যদি না মানে আমরা সিজ করবো।
এই অভিযানটা চলবে?
একদম চলবে।
Thank you.